তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আহমদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো

এই তোমরা যারা নামাজ পড়োনা বলতেছো নামাজ জানা প্রথম রেকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রেকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা লড় দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকাত যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকা তো